প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
কিম কর্ম কিম অকর্মেতি কবয়োপি অত্র মোহিতাঃ তত্তে কর্ম প্রবক্ষ্যামি যজ্ঞাত্বা মোক্ষসে অশুভাৎ। কি কর্ম আর কি অকর্ম, এই বিষয়ে এমনকি জ্ঞানীরাও এখানে বিভ্রান্ত হয়ে পড়েন। অতএব আমি তোমাকে কর্মের তত্ত্ব বলবো, যা জেনে তুমি অশুভ বন্ধন থেকে মুক্তি লাভ করবে। কিম মানে কি, কর্ম মানে কর্ম, কিম অকর্ম মানে কি অকর্ম, ইতি মানে এই রূপ, কবয় মানে জ্ঞানী জনেরা, অপি মানে এমনকি, অত্র অর্থাৎ এই বিষয়ে, মোহিতা মানে বিভ্রান্ত, তৎ মানে সেই, তে মানে তোমাকে, কর্ম মানে কর্মের তত্ত্ব, প্রবক্ষ্যামি মানে বিস্তারিতভাবে বলবো, যৎ মানে যা, জ্ঞাত্বা মানে জেনে, মুক্ষসে মানে মুক্ত হবে, অশুভাত অর্থাৎ অকল্যাণ বা পাপ বন্ধন থেকে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কর্মতত্ত্বের জটিলতা স্বীকার করে অর্জুনকে আশ্বস্ত করছেন। সাধারণ মানুষ তো দূরের কথা, অনেক সময় বিদ্বান ও কবিরাও কর্ম অকর্মের প্রকৃত পার্থক্য বুঝতে গিয়ে বিভ্রান্ত হন। কারণ কর্ম শুধু বাহ্য ক্রিয়াকলাপ নয়, তার সঙ্গে জড়িয়ে থাকে মনোভাব, উদ্দেশ্য ও ফলাসক্তি। ভগবান এখানে স্পষ্ট করে দিচ্ছেন, তিনি শুধু কি করতে হবে বলবেন না, বরং কিভাবে করতে হবে তার অন্তর্নিহিত তত্ত্ব ব্যাখ্যা করবেন। এই তত্ত্ব জানলেই কর্ম আর বন্ধনের কারণ হয় না। অশুভ শব্দটি এখানে শুধু পাপ বোঝায় না, এটি পুনর্জন্ম, দুঃখ ও অজ্ঞানজনিত বন্ধনের প্রতীক। এই শ্লোক থেকেই পরবর্তী শ্লোকগুলিতে কর্ম, অকর্ম ও বিকর্মের সূক্ষ্ম বিশ্লেষণ শুরু হয়। ভগবান নিজেকে গুরুর আসনে স্থাপন করে বলছেন, আমি তোমাকে সেই জ্ঞান দেব যা শুধু জীবন যাপন নয়, মুক্তির পথ খুলে দেবে। ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে অর্জুনের প্রশ্ন ছিল, কর্ম শ্রেয় না জ্ঞান?
কর্ম করলে বন্ধন, না করলে দোষ, এই দ্বন্দ্বে অর্জুন আটকে ছিলেন। এই শ্লোক সেই দ্বন্দ্বেরই মুখবন্ধ। ভগবান জানাচ্ছেন, কর্মের তত্ত্ব সহজ নয়, তাই বিভ্রান্তি স্বাভাবিক। কিন্তু সঠিক জ্ঞান পেলে কর্ম মুক্তির সোপান হয়। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে এই উপদেশ কেবল অর্জুনের জন্য নয়, যে কেউ সংসারে কর্ম করতে করতে মুক্তি চায় তার জন্য এই শ্লোক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শ্লোক থেকে কি শিখতে পারি? কর্ম ও অকর্মের তত্ত্ব সহজ নয়, গভীর বিচার প্রয়োজন। শুধু কাজ নয়, কাজের উদ্দেশ্যই বন্ধন তৈরি করে। জ্ঞানীরাও ভুল করতে পারেন, অহং ত্যাগ জরুরি। সঠিক গুরুর উপদেশ মুক্তির পথ দেখায়। কর্মের প্রকৃত তত্ত্ব জানলে অশুভ থেকে মুক্তি মেলে। কর্ম ত্যাগ নয়, কর্মজ্ঞানই প্রয়োজন। শাস্ত্রজ্ঞান ও আত্মজ্ঞান একসঙ্গে দরকার। বিভ্রান্তি দূর করতে ধৈর্য ও শ্রদ্ধা আবশ্যক। ভগবানের নির্দেশেই কর্ম নিরাপদ হয়। এই উপদেশ আজও জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য।
কর্মণ হি অপি বোদ্ধব্যম বোদ্ধব্যম চ বিকর্মণঃ অকর্মণশ্চ বোদ্ধব্যম গহনা কর্মণ গতিঃ।
কর্ম সম্বন্ধে অবশ্যই জানতে হবে এবং বিকর্ম সম্পর্কেও জানতে হবে, অকর্ম সম্পর্কেও জানতে হবে, কারণ কর্মের গতি অত্যন্ত গভীর ও দুর্বোধ্য। কর্মণ মানে কর্ম সম্বন্ধে, হি অর্থাৎ অবশ্যই, অপি মানে অবশ্য, যোদ্ধব্য মানে জানবার যোগ্য বা বোঝা উচিত, চ মানে এবং, বিকর্মণ মানে নিষিদ্ধ বা ভুল কর্ম সম্পর্কে, অকর্মণ অর্থাৎ অকর্ম বা বন্ধনহীন কর্ম সম্পর্কে, চ এবং, বোদ্ধব্যং মানে বোঝা উচিত, গহনা অর্থাৎ গভীর বা জটিল, কর্মণ মানে কর্মের, গতি মানে পথ বা পরিণতি। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কর্মতত্ত্বের বিস্তৃতি ও জটিলতা তুলে ধরেছেন। কর্ম শুধু ভালো কাজ বা খারাপ কাজের সাধারণ বিভাজন নয়। কর্ম, বিকর্ম ও অকর্ম এই তিনটির প্রকৃত পার্থক্য না বুঝলে মানুষ সহজেই বিভ্রান্ত হয়ে পড়ে। কর্ম হলো শাস্ত্রসম্মত কর্তব্য কর্ম, বিকর্ম হলো শাস্ত্র বিরুদ্ধ বা নিষিদ্ধ কর্ম, যা পাপ বন্ধনের কারণ হয়। আর অকর্ম হলো সেই কর্ম যা করা সত্ত্বেও কর্মফল সৃষ্টি করে না, কারণ তা আসক্তিহীন ও জ্ঞানসম্মত। এই তিনটিকেই আলাদা করে জানতে হবে, কারণ একটির সঙ্গে অন্যটিকে গুলিয়ে ফেললে ভুল সিদ্ধান্ত হয়। ভগবান বলেন, গহনা কর্মণ গতি, অর্থাৎ কর্মের গতি অত্যন্ত সূক্ষ্ম, গভীর। কখন কোন কর্ম মুক্তির পথে নিয়ে যাবে আর কোন কর্ম বন্ধনের কারণ হবে তা শুধু বাহ্য কাজ দেখে বোঝা যায় না। অন্তরের ভাব, উদ্দেশ্য ও চেতনার স্তর এখানে মুখ্য ভূমিকা নেয়। এই শ্লোক আমাদের সাবধান করে দেয়, অজ্ঞতার সঙ্গে কর্ম করলে ধর্ম অধর্মে পরিণত হতে পারে। তাই কর্মের আগে কর্মতত্ত্ব জানা অপরিহার্য। ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে ভগবান অর্জুনের বিভ্রান্তি দূর করবার জন্যে ধাপে ধাপে কর্মযোগ ব্যাখ্যা করছেন। আগের শ্লোকে কর্ম ও অকর্মের বিভ্রান্তি উল্লেখ করার পর এখানে তিনি জানাচ্ছেন, এই বিভ্রান্তি স্বাভাবিক, কারণ কর্মের পথ গভীর ও দুর্বোধ্য। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুনের সামনে কর্তব্য, হিংসা, ধর্ম ও ফল সব মিলিয়ে জটিল প্রশ্ন। এই শ্লোক সেই জটিলতার মূলে হাত দেয় এবং পরবর্তী শ্লোকগুলির ভিত্তি তৈরি করে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? কর্মের আগে কর্মতত্ত্ব জানা জরুরি। ভালো উদ্দেশ্য থাকলেও ভুল কর্ম বন্ধন সৃষ্টি করতে পারে। নিষিদ্ধ কর্ম বা বিকর্ম থেকে সাবধান থাকতে হবে। আসক্তিহীন কর্মই অকর্মে পরিণত হয়। বাহ্য কাজ নয়, অন্তরের ভাব কর্মফল নির্ধারণ করে। জ্ঞান ছাড়া কর্ম বিপজ্জনক হতে পারে। ধর্ম অধর্ম বোঝার জন্যে শাস্ত্রবোধ প্রয়োজন। কর্মের পথ সরল নয়, গভীর বিচার দরকার। ভগবানের নির্দেশে কর্ম নিরাপদ হয়। এই উপদেশ কর্মমুখর সংসারী মানুষের জন্যে অতি মূল্যবান।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।